দর্শক, এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বের নামি দামি কার প্রস্তুতকারী টেসলা কিভাবে তাদের আধুনিক কারগুলো তৈরি করছে সরাসরি তা তাদের ফ্যাক্টরি থেকে। একই সাথে দেখতে পাবেন বর্তমান সময়ে বহুল আলোচিত ও দুবাইয়ের পুলিশিং কাজে ব্যবহৃত রোবোটিক ভেহিকেল টেসলা কিভাবে প্রস্তুত করে সেটিও। দর্শক, টেসলা কোম্পানির যে ফ্যাক্টরিটি এই ভিডিওতে দেখানো হয়েছে সেটি হলো টেসলা কোম্পানির ইউএস ফ্যাক্টরিটি। আর এখানকার এমপ্লয়াররা সপ্তাহে পঞ্চাশ থেকে ষাট ঘন্টা নিয়মিত কাজ করে থাকে। আর টেসলা কোম্পানি প্রত্যেকটা প্রোডাকশন ওয়ার্কারের পিছনে গড়ে প্রায় আওয়ারলি বাইশ ইউএসডি ডলার খরচ করে থাকেন। অন্যদিকে টেসলার ইউএস গিগা ফ্যাক্টরিতে সর্বমোট এক লক্ষ চল্লিশ হাজার শ্রমিক কাজ করে থাকেন। এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন ডাইসে প্রসেস হওয়া বডি পার্টস। এ পর্যায়ে গাড়ির ফ্রেম তৈরি করতে ভিন্ন ভিন্ন পার্টসগুলিকে একসাথে ঝালাইয়ের কাজ চলছে। দর্শক, আপনাদেরকে জানাই রাখি, টেসলা গেল বছর প্রায় এক দশমিক আট মিলিয়ন গাড়ি বিক্রি করেছে, যা সবাইকে অবাক করে। অন্যদিকে এই এক দশমিক আট মিলিয়ন গাড়ির ভিতর প্রায় বিশ পার্সেন্ট ছিল ইলেকট্রিক্যাল ভেহিকেল। তবে কোম্পানিটির ইলেকট্রিক্যাল ভেহিকেল বিক্রির ব্যাপারে রয়েছে সীমাবদ্ধতা, যে কারণে মার্কেটে তাদের গাড়ি বৃদ্ধি পাচ্ছে খুবই ধীর গতিতে। প্রস্তুত হওয়া টেসলার কার বডিটি এখন চলে যাবে পেইন্ট শপে রঙের জন্য। তবে তার আগে ঝালাইয়ের মাধ্যমে যুক্ত হওয়া বডিটি ফসফেটযুক্ত পানি দ্বারা ভিজাইয়ে নিবে এর সারফেস আরও মসৃণ করতে। দর্শক, এখন পর্যন্ত ডাইসে ভিন্ন ভিন্ন বডি পার্টস তৈরি ছাড়া সমস্ত উৎপাদনই কিন্তু রোবট দ্বারা স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করা হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
দর্শক বন্ধু, আপনি জানেন কি ইলন মাস্কের এই ইউএস এর গিগা ফ্যাক্টরিতে খরচ হয় প্রায় দশ বিলিয়ন ডলার? যাই হোক, টেসলার এই কার ফ্যাক্টরিতে সর্বমোট ছয়টি ধাপে রং সম্পন্ন করে এবং সর্বশেষ ধাপে এটি সুন্দর একটি রং ধারণ করে রঙের কার্য সম্পন্ন করে। যদিও কোয়ালিটিতে ছাড় দেয় না টেসলা, তবে বিগত বেশ কিছু বছর ধরেই কিছু কাস্টমার রয়েছে এ ব্যাপারে বেশ কমপ্লেন। এ পর্যায়ে পেইন্টেড কার বডিটি নেওয়া হবে উচ্চ আলো সম্পন্ন এরিয়ায়, যেখানে কিনা চেক করা হবে এর পেইন্ট ডিফেক্ট। সদ্য চেক হওয়া পেইন্ট ডিফেক্টেড কার বডিটি এবারে নেওয়া হয়েছে মেন অ্যাসেম্বলি লাইনে, আর এখানেই সেট হবে এর ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইনের প্রথম পর্যায়েই এর সামনের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি রোবটের মাধ্যমে সেট করা হয়। এ পর্যায়ে টেসলা ফ্যাক্টরিতে রোবটের মাধ্যমেই সিট অ্যাসেম্বলি করা হচ্ছে, যা সাধারণত অন্যান্য কার ফ্যাক্টরিতে করা হয় না। দর্শক, টেসলা ফ্যাক্টরিতে এই কারটির এবার টপ রুফ, অর্থাৎ আমরা যা সানরুফ নামেও জানি, তা অটোমেটিক্যালি ইনস্টল করা হচ্ছে। তবে এর সাইড জানালাগুলো ইনস্টল করা হবে কোম্পানির এমপ্লয়ি দ্বারা। অবাক করার মতো ব্যাপার হলো, টেসলা তার এই এক অ্যাসেম্বলি লাইনে প্রতি সপ্তাহে প্রায় দুই হাজার কার প্রোডাকশন করে থাকে। এতক্ষণ ধরে প্রস্তুত হওয়া এই কার বডিতে এবার চ্যাসিস, ট্রান্সমিশন এবং মোটর বসানোর কাজ শুরু হয়েছে। চ্যাসিস টার্মিনেশন এবং মোটর বসানোর পরেই শুরু হয়ে যায় সিট, চাকা এবং সামনের বাম্পার সহ ওয়ারিং এর কাজ। তবে বর্তমানে টেসলার নতুন ফ্যাক্টরিগুলোতে এই কাজগুলি করছে রোবট। এবার প্রায় প্রস্তুত হয়ে যাওয়া এই কারটি চলে যাবে গ্রাউন্ডে, যেখানে কিনা পরীক্ষা করা হবে এর পারফরমেন্স।
তবে তার আগে এটিকে নেওয়া হয় ওয়াটার রেজিস্ট্যান্স চেম্বারে। আর এই ওয়াটার রেজিস্ট্যান্স চেম্বার সহায়তা করে কারের বডি পার্টসের মাঝখানে কোনো গ্যাপ আছে কিনা তা খুঁজতে। ফ্যাক্টরির সকল কার্যক্রম এবং চেকিং শেষে এটিকে নেওয়া হচ্ছে ফ্যাক্টরির পাশেই থাকা টেসলা কার টেস্টিং রোড এরিয়াতে। আর এইখানেই চেক করা হয় এর driving performance, brake friction, chassis, চাকা সহ এর যাবতীয় যত কিছু আছে সবকিছুই। আর এই টেস্ট শেষ হওয়ার পরেই মূলত কাস্টমারের কাছে যাওয়ার আগে এর যদি কোনো ডিফেক্ট পাওয়া যায় তাহলে তা ফিক্সড করা হয়। দর্শক, এবার চলুন দেখে নেওয়া যাক টেসলার ব্যাটারি ইলেকট্রিক পিকআপ ট্রাক, যা টেসলা সাইবার ট্রাক নামে পরিচিত এবং এটি বর্তমানে দুবাইয়ের সাইবার সিকিউরিটিতে যুক্ত হয়ে পুলিশিং কার্যক্রম সম্পন্ন করছে। এভাবেই বিশাল এই সাইবার ট্রাকের উইন্ড স্ক্রিনটি একত্রিত করা হয় এবং এটি দেখতেও বেশ দারুণ দেখায়। এটি তৈরির প্রথমের দিকে জাতীয় highway traffic safety administration N H T S এর তথ্য অনুসারে সাইবার ট্রাকটির বিরুদ্ধে একুশটি অভিযোগ ওঠে, যার মধ্যে ছয়টি অভিযোগ ওই সময়ই পৃথকভাবে প্রত্যাহার করা হয়েছিল টেসলার পক্ষ থেকে। টেসলা সাইবার ট্রাক সাধারণত তৈরি হয় খুবই মজবুত কোয়ালিটির স্টেনলেস স্টিল দ্বারা। যদিও গিগা ফ্যাক্টরিতে টেসলাকে হিউজ পরিমাণে ইনভেস্ট করতে হয়েছে প্রাথমিকভাবে, তবে এর অপারেটিং কস্ট একেবারেই কম। আর এর প্রধান কারণ হলো রোবট ক্রয়ের খরচ প্রাথমিকভাবে অনেক বেশি হলেও যেহেতু মাসিক কোনো স্যালারি নেই, শুধুমাত্র মেনটেন্যান্সের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, তাই পরবর্তীতে ফ্যাক্টরি কস্ট অনেক কমে আসে। আর এ কারণেই বর্তমানে এ ধরনের কার ফ্যাক্টরিগুলোতে মানুষের জায়গায় রোবট ব্যবহৃত হচ্ছে, ফলে কিছু সংখ্যক কর্মীও কর্মহীন হয়ে পড়ছে। অন্যদিকে এ ধরনের কার ফ্যাক্টরিতে খোঁজা হচ্ছে সিনিয়র ওয়ার্কার, যারা কিনা অপারেট করতে পারে রোবট। দর্শক, জেনে হয়তো অবাক হবেন, টেসলার এই কার ফ্যাক্টরিটি সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা একটানা চলতে থাকে কোনো ধরনের ত্রুটি ছাড়াই। দর্শক, এবার চলুন দেখে নেওয়া যাক টেসলার ইলেকট্রিক্যাল ভেহিকেলে ব্যবহৃত মোটর যেভাবে তৈরি হয় সেটি। দর্শক, টেসলার এই ফ্যাক্টরিতে বিলিয়ন সেল তৈরি করে প্রতি বছর।
এই ফ্যাক্টরিতে একই সাথে কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপর বিশাল চাপ থাকে। আপনি এই মুহূর্তে দেখছেন কপার ওয়্যার প্রোডাকশন প্রসেস, যা টেসলার ক্যালিফোর্নিয়ার গিগা ফ্যাক্টরিতে প্রস্তুত হচ্ছে। মোটরের এই স্টেপকে বলা হয় স্টার্টার ওয়াইন্ডিং প্রসেস। এর প্রতিটি মোটরে ব্যবহৃত হয় প্রায় আধা মাইল সমপরিমাণ কপার তার। এর প্রতিটি মোটরেই থাকে একটি করে স্টার্টার এবং একটি করে রোটর। এই মোটরটি হয় থ্রি ফেজের অল্টারনেটিং কারেন্ট ইন্ডাকশন মোটর। টেসলার এই ইন্ডাকশন মোটর থেকে আউটপুট শক্তি পাওয়া যায় দুইশো সত্তর কিলোওয়াট এবং আইসিই প্রডিউস হয় একশো চল্লিশ কিলোওয়াটসের মতো।